আজ করব গ্যাসের ওভেনে চিতই পিঠে। এখানে আমি নিয়েছি 250 গ্রাম মতো আতপ চালের গুঁড়ো।
দিয়ে দেব লবণ। এতটা লবণ দেব না, তো অল্পই দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শুকনো অবস্থাতেই একটু ভালো করে মিশিয়ে নিতে হবে এটা। এই হাফ চামচ মতো, দেখো এই হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল, উষ্ণ গরম জল। খুব ভালো করে মিশিয়ে নেব এটা। একবারে অনেকগুলো জল প্রথমেই দিয়ে দেবো না, অল্প অল্প করে জল দেবো। আর একটু জল দেবো। এটা থিকনেসটা ঠিক এরকম হবে। আর দেখো হাতার পেছনটা, এই যে আঙুল দিয়ে সরালে এরকম খুব পাতলা একটা আস্তরণ। এটাকে আধ ঘন্টা রেস্টে রাখবো, তারপরে পিঠেটা করব। তো এই থালাটা দিয়ে আমি ঢেকে রাখছি আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে ফিরে আসছি।
আমি দেখো এরকম একটা ননস্টিকের প্যান বসিয়ে নিয়েছি, বসিয়ে এটাকে গরম করে নিয়েছি। প্রথম অবস্থায় একটু তেল উঠিয়ে এরকম দিয়ে নিচ্ছি। খুব অল্প করেই তেল দিচ্ছি, বেশি লাগবে না। আমি দেখো প্যানটা বসিয়ে খুব অল্প করে তেল দিয়ে নিয়েছি। এবার এই যে বেগুনের একটা বোটা নিয়েছি, নিয়ে আমি শুধু তেলটাকে লাগিয়ে দিচ্ছি। তোমরা এখানে ব্রাশ ব্যবহার করতে পারো। এবার দেখো এটাকে আধ ঘন্টা ঢেকে রেখেছিলাম, একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু ভারী হয়ে এসছে, যতটা পাতলা দেখেছিলে ততটা কিন্তু নেই, একটু ভারী হয়ে এসছে। এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার দেখো প্যানটা গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ওভেনটা কিন্তু আমার কমানো রয়েছে, তোমরাও আঁচটা কমিয়ে তারপরে দেবে। আমার সবটা দেওয়া হয়ে গেছে, এবার এটা ঢেকে দেবো। এবার আমি এটা দিয়ে ঢেকে দেবো। এটা ঢেকে দিয়ে আমি 5 মিনিট, 5 মিনিটও লাগবে না, 3 মিনিট অপেক্ষা করে তারপরে খুলবো। এটা ঢেকে দেওয়ার পরে 3 মিনিট অপেক্ষা করে তারপরে খুলবো। 3 মিনিট হয়ে গেছে, খুলে দেখি। এই দেখো এমন হয়েছে দেখতে। দেখো বন্ধুরা, এটা কি সুন্দর হয়েছে, জালি জালি হয়েছে আর উপরটা বেশ ফুলেওছে। এই দেখো, এবার তুলে তুলে থালায় রাখি। এই দেখো, এইটাও দেখো কত সুন্দর ফুলেছে, এটাও কিন্তু সুন্দর ফুলেছে। তো দেখো ভালোই কিন্তু উঠেছে, মন্দ নয়। প্রথম অবস্থায় দেখো কি সুন্দর হয়েছে, নরম হয়েছে কি সুন্দর, আর দেখো ফুলেওছে ভালো। এ দেখো নরম হয়েছে কত সুন্দর।
তোমরা কিন্তু এটা মাটির ছাঁচেও করতে পারো। শুধু মাটির ছাঁচের নিচে একটু মাটি লাগিয়ে নিতে হবে, তারপরে এই সেম এই প্রসেসেই করবে গ্যাসের ওভেনে, তাতেও কিন্তু এইরকমই হবে। আমি কিন্তু এতদিন মাটির ছাঁচেই করতাম, এই বছরই আমি ননস্টিকের এটাই করেছি।
এটা আবার 3 মিনিটের জন্য ঢেকে দেবো। 3 মিনিট ঢেকে দিলেই কিন্তু হয়ে যাবে, তার বেশি রাখতে হবে না। 3 মিনিটের জন্য ঢেকে দেবো, তারপরে 3 মিনিট পরে খুলবো। 3 মিনিট ঢাকলেই হয়ে যাবে। এবার দেখি এটা খুলে কেমন হয়েছে। ওয়াও, দেখো কি সুন্দর হয়েছে, দারুণ। এবার তুলি। দেখো বেশ আনন্দ হচ্ছে কিন্তু আমার, দারুণ লাগছে।
দেখো বন্ধুরা, আমি যেটুকু গুলিয়েছিলাম তার মধ্যে আমার এতগুলো কিন্তু পিঠে হয়েছে। কি সুন্দর হয়েছে না? আমার তো দারুণ লাগছে দেখতে। দেখো, আর নরম হয়েছে পিঠেগুলো, এমন নয় যে শক্ত। তোমরাও কিন্তু এভাবে বানাতে পারো বাড়িতে।